চাই। তুই জানিস না? ক ক আমগো বেলি কই ক।
বেলিরে কিডন্যাপ করে হইল আপনার কাঞ্চন।
এবার কি তাহলে সুজনের মায়ের মতো বেলু মারা গেল? কি হতে চলেছে নানির বাড়ি ধারাবাহিক নাটকের ৮ নাম্বার এপিসোডে এবং কবে রিলিজ দেওয়া হবে ৮ নাম্বার পর্বটি, এই সব কিছুর আপডেট জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো ইতিমধ্যে নানির বাড়ি নাটকের ৭ নাম্বার পর্বটি রিলিজ দেওয়া হয়েছে। তো ৭ নাম্বার পর্বটা কিন্তু খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং হয়েছে। তো আপনারা যারা এখন ৭ নাম্বার পর্বটি দেখেন নাই তারা দ্রুত দেখে আসুন। তো ৭ নাম্বার পর্বে দেখা যায় যে এদিকে কিন্তু মানে সুজনের মা কিন্তু সুজনের শোকে কিন্তু স্ট্রোক করে মারা যায়, আর অপর দিকে দেখা যায় যে বেলেকে কিন্তু কাঞ্চন কিডন্যাপ করে নেয়। তো কিডন্যাপ করার পর আগামী পর্বে দেখা যায় যে বেলেও কিন্তু অজ্ঞান অবস্থায় বা মারা যাওয়া অবস্থা রয়েছে। তো আপনাদের কাছে এখন কি মনে হচ্ছে, বেলে কি তাহলে মারা গিয়েছে? তো আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান। আর আপনারা যদি চান যে বেলে সুস্থ হয়ে বেঁচে থাকুক, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ঠিক সেভাবে আগামী পরবর্তী ৮ নম্বর পর্বটি তৈরি করা হবে। তো এখন আর বেশি দেরি না করে আপনাদেরকে আমি জানিয়ে দিব এই নানির বাড়ি নাটকের ৮ নম্বর পর্বটি কবে রিলিজ দেওয়া হবে। তো সেটি জানিয়ে দেওয়ার আগে দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। তো আগামী ৭ থেকে ১০ দিনের ভিতরে কিন্তু আপনারা এই নানির বাড়ি নাটকের ৮ নম্বর পর্বটি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নাটকের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।